আসসালামু আলাইকুম। তো আমার হাজবেন্ড কিছুক্ষণ আগে কুষ্টিয়া থেকে আসলো, তো ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কি কি পাঠাইছে বাসার থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার মেয়ে বের করে দেখাবে, ওর ফুপি পাঠাইছে। তো আপু কি কি পাঠাইছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বের করো আম্মু, একটা একটা করে বের করো, নিচে রাখো, নিচে রাখো। হুম, এক এক করে আমার মেয়ে বের করছে। চেরি ফল দিছে তাই না? ওইটা বড়ই না?
এটা চেরি।
হুম, ডিম পাঠাইছে, গোস্ত পাঠাইছে, বের করো।
ওরে বাস।
এটাও গোস্ত। হ্যাঁ, ওই ব্যাগে কি আছে দেখো। হুম, ওইটা কি দেখো, ওই ব্যাগে কি দেখো, ওইটা নিচে থাকো, ওইগুলো বের করো। হুম, মিষ্টি দিয়েছে তাই তো। হ্যাঁ দেখো তো আর কি ওই ব্যাগেও, টলির মধ্যে দেখো, টলির মধ্যে আর অনেক কিছু আছে, বের করো। তো আমার মেয়ে টলি খুলতেছে। পারবা পারবা
হুম।
এটা চাল ভাজি, পেঁয়াজ
এটা চাল
চাল বা
মরিচ, পেঁয়াজ মরিচ রসুন দিয়ে ভাজি করছে।
ভাজি।
এটা দেশি কুলবড়ই,
হুম,
এটা কি?
এটা জলজিরি। হচ্ছে দেশি মুরগি,
এটা দেশি মুরগ না? হ্যাঁ, নিচে রাখো, নিচে রাখো, সব নিচে রাখো।
হ্যাঁ দেশি দেশি মুরগি, ওই ওই তোমার ভাইয়ের ইয়েটা থাক।
হুম, আরে ওইটা কি
আর এটা হচ্ছে, এটা মিষ্টি, ও এটা হচ্ছে ইয়ে তোমার, এটাও
দেখি আমি দেখি বের কথা।
দেশি মুরগির ইয়ে তোমার কক মুরগি এটা। আর এটা হচ্ছে পোলো পোলোয়া চাল, এটা মিষ্টি
তেঁতুল দিয়েছে না? পোলাও চাল,
আলু।
আলু,
মিষ্টি আলু, আর কি দিয়েছে? আর বের করো ওগুলা সব।
তারপর এটা মটরশুঁটি,
মটরশুঁটি, আচ্ছা মটরশুঁটি পরে বের করে, আগে নিচে রাখো, পরে দেখবো।
আর এটা প্লেট, এটা এটা ঝাল, এটা ছোট পিস। এই দেখো
হুম, আর এটা হচ্ছে বড় একটা কক মুরগ, অনেক বড় এটা, এটা অনেক বড়, এটা পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে।
এটা বড় একটা কক মোরগ, অনেক বড়, মনে হয় পাঁচ পাঁচ ছয় কেজি ওজন হবে।
তো ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করব।
এটা কি?
মুরগির কালারটা কীরকম ছিল সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব
এটা হলো কি?
তারপর এটা হচ্ছে এইটা হচ্ছে মাছ, নদীর মাছ রাখো।
পরে অন্য কোনো ভিডিওর মধ্যে। ওটা মাছ, নদীর মাছ, তাই তো?
হ্যাঁ, এগুলো ফুল আছে আমাদের জান্নাত, জান্নাতের স্যান্ডেল,
হ্যাঁ, ওর ফুপি ওর জন্য পাঠাইছে এগুলা, আমার মেয়ের জন্য পাঠাইছে।
আর জুতা,
তো আপনারা বলবেন কেমন হয়েছে আমার মেয়ের জুতাগুলা।
জগ।
আর কি জগ দিয়েছে, আরও অনেক কিছু দিয়েছে, অনেক কাপড় চাপড় পাঠাইছে।
কাপড় চোপড়, অনেক কাপড় চোপড় দিছে। এইটা হচ্ছে ধনের পাতা ভর্তা।
ধনে পাতা ভর্তাও দিয়ে দিয়েছে, এটা আমি পছন্দ করি সেজন্য দিয়ে দিয়েছে আমার জন্য।
আর এটা আমি পছন্দ করি।
তারপরে এইটা হচ্ছে তোমার দেশি মুরগি ভুনা।
এটা হলো জগ।
তাই অনেক সুন্দর হয়েছে।
আর এটার মধ্যে আছে হচ্ছে তোমার মাছ, দেশি রুই,
তো আপুর রান্না অনেক মজা, অনেক মজা আপুর রান্না।
আর এটা গরু গোস্ত ভুনা।
আপুর রান্না আপনারা যে খাবেন একবার মানে কি ভুলতে পারবেন না।
আচ্ছা, আর এক প্যাকেট
এই যে চেরি ফল দিয়েছে,
এক প্যাকেট
এই যে মিষ্টি। তো আমার বাচ্চারা স্কুলে চলে যাচ্ছে, তো ওর আব্বু স্কুলে নিয়ে যাচ্ছে আমার বাচ্চাদেরকে। এর মধ্যে আমি সব কিছু গুছাই নেব, তোমাদের সঙ্গে শেয়ার করব। আচ্ছা ঠিক আছে, বাই দা বাই। আমাদের বাসা থেকে যেগুলো পাঠাইছে তো আমি সব কিছু গরম করে নিয়েছি, তো তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি এখন। তো এটা হচ্ছে চুলা রান্না, আমাদের কুষ্টিয়া বাসা বলেছে ঘুগনি। এটা হচ্ছে চাউলের রুটি, আর এটা হচ্ছে তোমার পোলাও ভাত। এটা হচ্ছে আমাদের বাসায় এই চাউলটা করেছে ধান। আর এটা হচ্ছে মুরগির ডিম, আর এটা হচ্ছে মিষ্টি। তোমাকে যেগুলো দেখাচ্ছি সবই আমাদের বাসা থেকে ধুয়ে পাঠাইছে। এই মাছ রান্নাটা এটাও পাঠাইছে। এখানে যা দেখছো শুধু আমি সালাদটা করেছি আর এই ফুলকপি ভাজিটা আমি করেছি। এছাড়া যা সব দেখছো তুমি তোমরা সব বাসার থেকেই পাঠাইছে। তো তোমরা ভালো থাকবা, খোদা হাফেজ। এইসব খাবারই আমাদের বাসার থেকে পাঠিয়েছে। তো আমি শুধু এই ফুলকপি ভাজিটা করেছি আর এই সালাদটা, এছাড়া তোমরা যা দেখছো সব বাসার থেকে। আর এই পোলাওটা আমি রান্না করেছি।
আর এটা চুলা বলে, তো আমাদের কুষ্টিয়া ভাষা বলে যে ঘুগনি। আর এটা হচ্ছে তোমার চাউলের রুটি, আর হচ্ছে এটা হচ্ছে গোস্ত ভুনা, তারপর ভর্তা। ভর্তা আমার খুব পছন্দ, এটা আপু দিয়েছে। এই মাছ রান্না আপু দিয়েছে, পাঠাইছে দেশের বাড়ি থেকে। ডিম, মিষ্টি, দইও পাঠাইছে তোমার। তো তোমরা সবাই ভালো থাকবা। খোদা।